গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। jiBON SANGRAMI-তে অনেক স্বাগত। চলো এখন কোথায় যাচ্ছি এটাই দেখার, চলো চলো চলো। আমি মানেই তো শুধু বাজার আর বাজার। চলো কি দেখাবো, বাইরে বেরোলে কিন্তু একটু ভালো লাগে তাই না? ঘরের মধ্যে একঘেয়ে আর ভালো লাগছে না। তো চলো যাই ঘুরে আসি, আসো। এত আওয়াজ শুনতে পাবে কিনা জানি না। এটা আমাদের গোরাবাজারের ধোপা পুকুর পার্ক। তা পার্কটা কত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে আছে এখানে বয়স্কদের, মানে যারা এজেড মানুষ তাদের বসার জায়গা। ওইদিকে দেখো সবাই বসে আছে। আর এইদিকে রয়েছে পুকুর, পুকুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পুকুরে জানো তো ফোয়ারা হয় না, ফোয়ারা, ওই ফোয়ারা লাগানো ছিল, কিন্তু এখন কদিন বন্ধ আছে, যেহেতু কিছুদিন আগেই পুকুরের কাজ হয়েছে তাই জন্য সেই এতে বন্ধ আছে। ফোয়ারা হয় এখানে, মাছও ধরে অনেকে, যারা ছেলেরা টাকা দিয়ে মাছ ধরা হয়, ওই ছাতা নিয়ে নিয়ে বসে থাকে। হেভি সুন্দর সুন্দর মাছ ওঠে এখানে, কি ভালো লাগে দেখতে। এই দেখো 30D বাস যাচ্ছে, বাস যাচ্ছে এদিকে, বাস বাস।
আসো আসো।
আর পার্কটা মানে বুড়ো থেকে মানে বাচ্চা, মানে ছোট বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত, বুড়ো মানুষের পর্যন্ত এত সুন্দর পার্কটা করেছিলাম। এক একটা মানে বসার জায়গাটা এত সুন্দর, সেই ঢোল এক এক রকমের ডিজাইনের আর কি, গাছের গুড়ি কোনো জায়গায়। আর এখানটা আমি যে ঠেক দিয়ে আছি দেখো বাঁশের মতন, বেশ খুব সুন্দর করেছে, এত ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আর লাইটিং একদম খুব ভালো জিনিস এটা।
এরকম গাছপালা দিয়ে এত সুন্দর পরিবেশ তৈরি করাটা মানে মানুষের মন ভালো করে দেওয়ার একটা জায়গা। আর অনেকে আছে ওই সাইডে ব্যায়াম ট্যায়াম করতে, মানে যাদের বাড়িতে অনেক কিছু সে নেই, তো এখানে এসে ব্যায়াম ট্যায়াম করতে পারে, সব জিনিস রয়েছে বাচ্চাদের। তারপরে এই যে স্লিপ, দোলনা এসব রয়েছে বিভিন্ন রকম। আমার যদি একটা সাইজের দোলনা থাকতো, মানে আমাদের বসার মতো, আমাদের বয়সী লোকের বসার মতন, আমার কি ভালো লাগতো। কিন্তু এখানে বাচ্চাদের বসার। কি সুন্দর হাওয়া দিচ্ছে আর মাছ দেখা যাচ্ছে এখন, অন্ধকারেও মাছ দেখা যাচ্ছে। তোমরা হয়তো দেখতে পাবে না, ক্যামেরায় ক্যাচ করবে না, কিন্তু মাছের ঝাঁক এখন দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রতি বছর দুর্গা ঠাকুরও বিসর্জন হয়, খুব ভালো। ধোবা পুকুর মানে ধোপা পুকুরটা সবাই মানে বিশ্ববিখ্যাত। এখানে গোরাবাজারে যারা আশেপাশে রয়েছে সবাই ধোপা পুকুর মানে সবাই চেনো। লাইটে লাইট, কি ভালো লাগছে আমার। আর তার মধ্যে হাওয়া দিচ্ছে ফুফুর করে, গাছের পাতা পাতা নড়ছে দেখো, কি সুন্দর পরিবেশ, মন ভালো করা পরিবেশ, তাই তো? এই দেখো গাছের গুড়ি, দেখছো গাছের গুড়ি, এর মধ্যে বসে আছি, বেশ ভালো লাগছে মনটা। বেশ অনেকদিন পর বেশ খুশি খুশি হয়ে গেল। নিজের মতন মানে না, নিজের মতন করে টাইম স্পেন্ড করা যায়, বেশ ভালো লাগে।
নাই লাইভ পর্যন্ত নিয়ে এলো, ব্যাস ছেড়ে দাও।
ওখানে এসে বসেছি, দেখো বসার জায়গাটা কি সুন্দর, চাইলে এখানে শুয়ে পড়তে পারো। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি আরাম আরাম।
কি নেব ভেবে পাচ্ছি না। নেওয়ার তো অনেক জিনিস রয়েছে, কিন্তু সবই তো পয়সার খেলা, তাই না? পয়সা না থাকলে বুঝে বুঝে বাজার করতে হয়, আর পয়সা থাকলে তখন যেটা লাগে না সেটাও নেওয়া যায়। যাই হোক, এই চলে এসেছি কুমড়ো কাকুর কাছে, একটু কুমড়ো নিয়ে নিলাম, কিছুটা বাজার নিয়ে নিয়েছি। আর মোড়ে গিয়ে তোমরা হয়তো ভাবছো কি করতে গেছিলাম, মোড় দেখালাম বা কেন। এই দেখো এখানে শ্যাম্পু রয়েছে, ওই শ্যাম্পুটা আনতে গেছিলাম। তো যাই হোক, অফারে একটা ভালো শ্যাম্পু পেয়ে গেছি। সেই শ্যাম্পুটা আমার খুব কাজের শ্যাম্পু, মানে মেখে ট্রাই করি, তারপর তোমাদের সামনে দেখাবো যে হ্যাঁ ওই শ্যাম্পুটা মেখে আমার উপকার হয়েছে কিনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।